স্বাগতম, কেমন আছেন সবাই? বরবাদ ছবির তো ধামাকা চলছেই, বরবাদ হতে চলেছে ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তিনি তো ব্লকবাস্টারের তকমা পেয়েই গেছেন। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ঈদের চতুর্থ সপ্তাহে এসেও সবার মন জয় করে প্রতিটা প্রেক্ষাগৃহে চলছে এবং সিনেপ্লেক্সগুলোতেও হাউসফুল শো চলছে। এখন কথা হলো, আপনারা যারা বরবাদ দেখেছেন, এই জিল্লু মাল দে ডায়লগটি কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। তারপরে নিঃশ্বাস যে গানটি ছারখার করে দেব, এই গানটি খুব দারুণ দারুণ বরিস সবার পছন্দের একটা গান হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আর বরবাদ ছবি সময়ের সেরা ছবি তো অবশ্যই, এবং বরবাদ ছবির কাহিনী গল্প সুন্দর হওয়াতে দর্শকদের মাঝে আগ্রহের কিন্তু কোনো কমতি নেই। বরবাদ বরবাদ করতে এসেছে। দেখেন বিভিন্ন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমের মানুষজন সবাই বরবাদের প্রশংসা করছে এবং বরবাদ নিয়েই আছে। আর থাকবেই না বা কেন, বরবাদ এমন একটি সিনেমা যে সিনেমাটি বাংলা চলচ্চিত্র ইতিহাসে ইতিহাস সৃষ্টি করতেই এসেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম, আর যারা আমাদের চ্যানেল সঙ্গেই আছেন, আমাদের পরিবারের সাথে আছেন, তাদেরকে স্বাগতম আবারও। তো বরবাদ শাকিব খানের একটি অনবদ্য সৃষ্টি হচ্ছে, এটা স্বাভাবিক, কারণ তিনি এক একটি গল্পে চরিত্র বুঝে কাজ করেন এবং তিনি তার গল্প অনুযায়ী সেভাবে নিজেকে উপস্থাপন করেন। তিনি একটা যোগ্য অভিনেতা বাংলা চলচ্চিত্রে, তার হাত ধরে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে, এটা তো আমরা বলতেই পারি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমরা চাই কমেন্টসের মাধ্যমে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমরা সময়ের সাথে সাথে চলতে চাই, ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। স্বাগতম, কেমন আছেন সবাই? বরবাদ ছবির তো ধামাকা চলছেই, বরবাদ হতে চলেছে ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তিনি তো ব্লকবাস্টারের তকমা পেয়েই গেছেন। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ঈদের চতুর্থ সপ্তাহে এসেও সবার মন জয় করে প্রতিটা প্রেক্ষাগৃহে চলছে এবং সিনেপ্লেক্সগুলোতেও হাউসফুল শো চলছে। এখন কথা হলো, আপনারা যারা বরবাদ দেখেছেন, এই জিল্লু মাল দে ডায়লগটি কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। তারপরে নিঃশ্বাস যে গানটি ছারখার করে দেব, এই গানটি খুব দারুণ দারুণ বরিস সবার পছন্দের একটা গান হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন।